হ্যালো বন্ধুরা, সবাইকে লাইভে স্বাগত জানাচ্ছি। যদিও হুট করেই চলে আসলাম। সবাই একটু ঝটপট করে জয়েন করে নাও। সবাইকে আমার লাইভে স্বাগত বন্ধুরা। আশা করছি সবাই ঝটপট করে জয়েন করবে। আমি ওয়েট করছি তোমাদের সকলের জন্য।
সবাইকে আমার লাইভে স্বাগত বন্ধুরা। যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি আমাকে সাবস্ক্রাইব করে নাও। রজনী বলছে হাই হ্যালো, এমডি শামিম বলছে হাই, শেহনাজ সো যাও, you're acting very well, acting. Hello দিদি হাই। বন্ধুরা যারা যারা এখনও আমার চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করোনি, ফার্স্টে সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, তারপর সবাইকে রিকোয়েস্ট করবো আমার মেম্বারশিপ চালু করে নিয়েছি, তো তোমরা সবাই জয়েন করবে মেম্বারশিপে, প্লিজ মেম্বারশিপে জয়েন করো। এখনই জেগে হ্যাঁ ঘুমিয়ে পড়েছিলাম, হঠাৎ করে এখনই ঘুমটা ভেঙে গেছে, আর ঘুম আসছে না। স্টোরেজ বলছে হাই, এস ফর সাউন্ড বলছে হাই হ্যালো। বন্ধুরা তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ফার্স্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্টস করো, প্রচুর প্রচুর পরিমাণে সবাই আমাকে সাপোর্ট করো। আর তোমরা সবাই আমার মেম্বারশিপে জয়েন হয়ে যাও। আমার চ্যানেলের মেম্বারশিপ কিন্তু আমি অন করে নিয়েছি, তো সকলে মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। মেম্বারশিপ যারা যারা নিতে চাও জয়েন হয়ে যাও, আর একটুখানি সুপার চ্যাট করে দিও। সবাইকে হাই হাই। বন্ধুরা তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, ফার্স্টে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও প্লিজ। তারপর একটু একটু করে সবাই সুপার চ্যাট করে দিও। আর আজকে আমি আমার মেম্বারশিপটা কিন্তু কালকে অন করেছি, তো সবাই জয়েন করে নাও। সবাই রিকোয়েস্ট করছিল মেম্বারশিপ অন করার জন্য, তো আমি মেম্বারশিপ আমার চ্যানেলে মেম্বারশিপ চালু করে নিয়েছি, তোমরা সবাই মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ।
সবাইকে মেম্বারশিপ কীভাবে নেবে আমার চ্যানেলে ঢুকে যাও, দেখো পাশে জয়েন বাটন লেখা আসবে সাবস্ক্রাইবের পাশে, তো ওখানে জয়েন করতে হবে। তো ও সরি, তো আমি ভুলে গেলাম। লাইভে তো আছে মেম্বারশিপ, দেখো অপশান পেয়ে যাবে নিচের দিকে জয়েন বাটন লেখা আছে, J O I N join বাটনে ক্লিক করো আর মেম্বারশিপ নিয়ে নাও প্লিজ। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। কি হলো বন্ধুরা, সবাই জয়েন করে নাও। বন্ধুরা, তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি ফার্স্টে সাবস্ক্রাইব করো আর সবাই আমার মেম্বারশিপে জয়েন হও, লাইক শেয়ার কমেন্টস করো প্লিজ।